আমাদের মস্তিষ্ক শরীরের সবচেয়ে জটিল অঙ্গ। এটি আমাদের চিন্তা, অনুভূতি এবং শারীরিক কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে। কিন্তু অনেকেই নিজের অজান্তে এমন কিছু কাজ করি যা আমাদের মস্তিষ্কের জন্য ক্ষতিকর। আসুন জেনে নিই সেগুলো কি কি। প্রথমে সকালে নাস্তা না করা। হ্যাঁ, সকালের নাস্তা আমাদের মস্তিষ্ককে দিনের শুরুতে জ্বালানি সরবরাহ করে। নাস্তা না করলে মস্তিষ্কের গ্লুকোজ ঘাটতি দেখা দেয়, যার ফলে একাগ্রতা কমে যায়, মেজাজ খারাপ হয় এবং ক্লান্তি অনুভব হয়। দ্বিতীয় নম্বর, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এতে মস্তিষ্কের ইনসুলিন সংবেদনশীলতা কমে যায় এবং দীর্ঘমেয়াদের ডায়াবেটিস, স্থূলতা এবং স্মৃতিশক্তি কমার মতো সমস্যা দেখা দিতে পারে। তিন নম্বর, রাতে দেরি করে ঘুমানো। পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কের কোষগুলো সঠিকভাবে মেরামত হতে পারে না। দীর্ঘদিন রাত জাগা মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়, স্মৃতিশক্তি নষ্ট করে এবং মানসিক চাপ বাড়ায়। চার নম্বর, সকালে অধিক পরিমাণ ঘুমানো। অতিরিক্ত ঘুমও মস্তিষ্কের জন্য ক্ষতিকর। এটি মস্তিষ্ককে অলস করে তোলে এবং দিনে ক্লান্তি অনুভূতি সৃষ্টি করে। পাঁচ নম্বর, ইচ্ছাকৃত প্রস্রাব আটকে রাখা। প্রস্রাব আটকে রাখলে মূত্রথলি সংক্রমণের সম্ভাবনা বাড়ে। এছাড়াও এটি মস্তিষ্ককে টক্সিন জমা হতে পারে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। ছয় নম্বর, খাওয়ার সময় টিভি বা কম্পিউটার দেখা। খাওয়ার সময় টিভি কম্পিউটার দেখলে আমাদের খাওয়া নিয়ে মনোযোগ থাকে না, ফলে আমরা অতিরিক্ত খাবার খেয়ে ফেলি এবং ওজন বাড়তে পারে। এছাড়াও খাওয়ার সময় অন্য কাজে মনোযোগ দিলে হজমে সমস্যা হতে পারে। নাম্বার সাত এবং শেষ, মাথায় স্কার্ফ বা টুপি অথবা মোজা পরে ঘুমানো। ঘুমানোর সময় মাথায় কিছু পরে রাখলে মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ কমে যেতে পারে। এটি মাথা ব্যথা, চিন্তা এবং ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে। এই বদভ্যাসগুলো দীর্ঘদিন ধরে চলতে থাকলে মস্তিষ্কের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন স্মৃতিশক্তি কমে যাওয়া, একাগ্রতা কমে যাওয়া, মানসিক চাপ, বিষণ্ণতা ইত্যাদি দেখা দিতে পারে। তাই সুস্থ মস্তিষ্কের জন্য এই বদভ্যাসগুলো থেকে দূরে থাকা জরুরি।